আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সকলকে মোবারকবাদ জানাচ্ছি। এবং আজকে উপস্থিত আছি বাইশ রশি জমিদার বাড়িতে। এখানে আপনাদেরকে কিছু জিনিস বা কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। এখানে একজন মহাসাধক এসেছিলেন, হয়তোবা এটা আপনারা অনেকেই জানেন। সে সাধকটি কে ছিলেন? সেই সাধকটি ছিলেন জামানার মহামুজাদ্দেদ অলিকুল সম্রাট শাহেনশাহ আল্লামা তরিকত আমার পীর কেবলা জান হুজুর। তিনি এসেছিলেন এবং তিনি সত্যবাণী দিকে দিকে প্রচার প্রসার তিনি করেছেন। এবং এখানে আমরা এসেছি আমার সেই হুজুর কেবলা জানের ওফাত স্মরণে হিজবুল্লাহর মহা ইমামের ডাকে সাড়া দিয়ে 22 রশিতে। এখানে যে বিষয়গুলো আমি তুলে ধরতে চাচ্ছি সেই বিষয়গুলো আমি আপনাদেরকে স্পষ্ট করে জানাতে চাচ্ছি। সেটা হলো, এখানে রাজা যিনি ছিলেন এখানে, তিনি এটাকে শাসন করেছিলেন এবং এটা একটা হিন্দু রাজ্য ছিল। এই হিন্দু রাজ্যের মূলত এই হিন্দু রাজ্যটা এমন একটা পর্যায়ে চলে গিয়েছিল যে মানুষ ব্যভিচারে লিপ্ত ছিল, মানুষ এমন একটা পর্যায়ে চলে গিয়েছিল, মুসলমান সে জানতো না যে সে মুসলমান, সে জানতো না সে কীভাবে নামাজ আদায় করতে হয়, সে জানতো না কীভাবে আল্লাহর ইবাদত বন্দিগি করতে হয়। এই ধারাবাহিকতায় সারা পৃথিবী থেকে যেমন পঙ্গপালের মতো মানুষগুলো এখন দিক বিদিক ছুটাছুটি করে হিজবুল্লাহর ডাকে সাড়া দিয়ে আসছে এবং জামানার মহা অলি বিশ্ব অলি পীর কেবলা জান হুজুর সেই সত্য নিদর্শন আমাদের জন্য রেখে গিয়েছেন। আজকের এই পুরাতন বাড়িটি আমি আপনাদেরকে হয়তোবা ঘুরে ঘুরে সেভাবে দেখাতে পারবো কিনা জানি না, কিন্তু আপনারা অবশ্যই এটা লক্ষ্য করে, বিশেষ করে আমার ফলোয়ার্স ভাইরা যারা রয়েছেন, আমি তাদেরকে বিনীত অনুরোধ করব, আপনারা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো করবেন এবং পেজটিতে বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করব যে আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। এক সময় এগুলো পুরান বাড়ি, অনেক আগের বাড়ি, রাজারা ছিল এক সময়, এগুলো এখন জঙ্গল হয়ে গিয়েছে। কিন্তু এভাবে মানুষগুলো দিক বেদিক ছোটাছুটি না করে তারা এভাবে এসে যে এগুলো সব জঙ্গল হয়ে গেছে, রাজার রাজপ্রাসাদ আজকে ধূলিসাৎ হয়ে গিয়েছে। কারণ যেটা সত্য সেটা সত্য, সেটা সত্য চিরকাল থাকবে, এটাই হলো বাস্তবতা। আর সত্যের বিজয় একদিন হবে, এটাই এতটুকু আমরা বিশ্বাস করি। এগুলো হয়তোবা সিঁড়ি, এই সিঁড়িগুলো দিয়ে উপরে তালাতে উঠতো আগেরকার কারুকাজগুলো আসলে একটা অনেক সুন্দর একটা জিনিস। আমি ভাষায় বলতে পারতেছি না কীভাবে আপনাদেরকে বোঝাবো, কিন্তু এটাই বাস্তবতা। আজকে দেখেন, সত্য সব সময়ের জন্য সত্যই ছিল, মিথ্যা কিন্তু দুর্বৃত্ত হয়ে গিয়েছে। ঠিক এইরকমই একদিন এই ধরাধামে সমস্ত সত্যের বিজয় হবে, সত্য সবাগত, এটাই বাস্তবতা। এই যে এগুলো সব ছোট ছোট ক্ষুদ্র জায়গা, এগুলো আসলে তখন কীরকম ছিল জানি না, কিন্তু এখন দেখলে মনের ভিতরে একটা অন্যরকম ভৌতিক কল্পনা চলে আসে। হায়রে, আগের না হয় রাজারা কিভাবে তারা তাদের রাজ্যকে পরিচালনা করেছেন এবং এখানে রাজরানীরা ছিলেন, তারা থাকতেন। এরকম হয়তোবা অনেক ইতিহাস এখানে রয়েছে বা জড়িত রয়েছে, আমরা এটা হয়তোবা সেভাবে আপনাদেরকে বোঝাতে পারবো না, কিন্তু এটাই বাস্তবতা, এটাই মূলত বাস্তবতা। আপনারা অবশ্যই দেখতেছেন আমি উপরে ওঠার চেষ্টা করতেছি। এগুলো খুব কি বলবো আপনাদেরকে, আমি আমার ভাষায় বোঝাতে পারছি না। এগুলো সমস্ত জঙ্গল হয়ে গিয়েছে, এগুলো সমস্ত জঙ্গল। আমি একদম ছাদে আছি, ছাদ থেকে দেখানোর চেষ্টা করতেছি। এগুলো সমস্ত কিছু জঙ্গল হয়ে গিয়েছে, সমস্ত কিছু জঙ্গল হয়ে গিয়েছে। যাই হোক, আমার ভিডিওটি দেখলেন, অবশ্যই যদি ভালো লাগে আরও কিছু দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।